সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার।
সম্মানিত বান্দেরহাটের সকল ব্যবসায়ী জনতা, আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আজকের এই বাজারের দিনে ভালো আছেন তো বান্দেরহাটের জনগণ?
বিজয়ের মার্কা জিয়ান ভাইয়ের শপথ নিন।
আনারস মার্কা, আনারস মার্কায় ভোট দিন।
আনারস মার্কা জিয়ান ভাই সহযোগ্য প্রার্থী চাই,
উন্নয়নের মার্কা ভোট দিব আনারস মার্কা।
আমার প্রিয় নবেল ভাই ঘুরাই ভিডিওটা চাই।
উন্নয়নের মার্কা বান্দেরহাটের সকল ব্যবসায়ী জনতা বেঁধে গেল
আনারস মার্কা। শুধুমাত্র আনারস মার্কাই দিবেন ভোট।
আনারস মার্কা,
যুবক ভাইদের মার্কা, উন্নয়নের মার্কা।
আনারস মার্কা, আনারস মার্কা।
তুমি তো আমাকে বলেছিলে তুমি কোনো কথাই কইবা না, বান্দেরহাটে যখন যাইবা আমার জন্য তুমি শুধুমাত্র আনারস নিয়ে আসবা।
আমি কখনো তোমার কাছে মিথ্যে বলিনি। আনারস মার্কার জয় হবে, উন্নয়নের পক্ষে ডাক দিবে জিহান ভাই। তাই বান্দরহাটের প্রত্যেকটা ব্যবসায়ীকে বলবো, পৃথিবীতে খোদার পরে সবচেয়ে বেশি ভালোবাসবেন মাকে, মাসেদা অর্পণ কেউ।
আমরা সবাই একসাথে কিন্তু এবার আনারসে আছি, চলো আনারসে ভোট দিয়ে জয় করবো।
অবশ্যই এই বান্দরহাটে প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ, আল্লাহ দোহাই, আনারস মার্কায় ভোট দিয়ে জিহান ভাইকে জয় করবেন।
ওই কথা কি কইল? ওই কথা কি কইল? একটু খারাপ দূরে কই মাগার আনারসে জিয়ান ভাই, যারে মাথায় রাখিনি কোলের ডরে, মাটিতে রাখিনি পিঁপড়ার ডরে, রাখছি ভোটারের কলিজার ভিতরে। আর কাম সারছে, ও কি দেও চতুর্দিকে আনারসের জোয়ার উঠছে।
অবশ্যই চলো প্রত্যেকটা ভোটের হাতে হাত রেখে আনারস মার্কাকে করবো জয়।
মাইন্ড টেনিস না, এখন কথা কমু, তোর মুখের থেকে গন্ধ ঘটনাটা কি? বা একটু আগে তো আনারস খাইছি, আনারসের গেরাম নাকি? ওই তুই আমার নাই জানোস নাই? আরে বান্দেরা থেকে আনারসের অভাব পড়ছে, যাও জিয়ান ভাই মার খাই তো আনারস।
তাই বান্দরহাটের প্রত্যেকটা ভোটার প্রতি অনুরোধ, আগামী 29শে মে রোজ বুধবার শুধুমাত্র আনারস মার্কায় ভোট দিয়ে জিহান ভাইকে জয় করবেন। এই সদর উপজেলায় প্রত্যেকটা ভোটার হবে শুধুমাত্র আনারস মার্কার পক্ষে।
কথাটা আগে কইবি না। এই জিহানটা চিনস নাকি? এই সদর উপজেলায় ঘুরলাম, একটা মাগার কাঁচা রাস্তা দেখি নাই, ভাঙ্গা রাস্তা দেখি নাই। ও যেদিকে গেছেই শুধু পাকা আর পাকা। এই কি যেন রাজধানী ঢাকা।
অবশ্যই উন্নয়ন করছেন জিহান ভাই। আমরা একাঞ্চলিক পাশে থেকে ভোট দেবো আনারস মার্কাই।
কথাটা আগে কইবি না। এই তুই তো নোয়াখালী Shakib Khan.
অবশ্যই এই বান্দরহাটে যারা আছেন আমার মুরব্বীগণ, ইয়াং জেনারেশন ভাইয়েরা, আল্লাহ দোহাই, আনারস মার্কায় ভোট দিয়ে জিহান ভাইকে জয় করবেন।
মারে মা দেখছো তুই হাতে গিয়ে কই, উনি তো আর কইয়ের মধ্যে দুধ রে, ইচ্ছা করে আমার মারি দি। কি বলতেছেন যে একটু পরে ভোট দিবেন যে
আনারস মার্কা।
জিয়ান ভাইয়ের সালামি, আনারস মার্কাই ভোট দিন।
বিজয়ের মার্কা নেন।
আনারস মার্কা।
বান্দের হাটের সকল ভোটার কয়,
আনারস মার্কা জিয়ান ভাইয়ের হবে জয়।
জিহান ভাই
আনারস মার্কাই ভোট চাই।
আনারস মার্কাই ভোট চাই।
আনারস মার্কা আনারস মার্কা আনারস মার্কা।
বিজয়ের মার্কা, জিহান ভাইয়ের মার্কা, একটু ভিডিও ঘুরাইলন।
আনারস মার্কাই প্রয়োজন।
আমি কখনো তোমার কাছে মিথ্যে বলি না।
তুমি তো সব কথাই মিথ্যে বলছো। বান্দিরাট চার পাঁচবার গেলা, একবার আমার জন্য আনারস আনলে না।
ওরে আল্লাহ, আনারসের লাগে এত পাগল কাছে এটাই কো।
ইস, তোমার কতবার কবো আনারস জিয়ান ভাই মার্কা আনছে, আনারস দেখলে জিততে পারি চলে কি করবা?
ও আল্লাহ, ভোর সব দেখছো। আনারসে ভোট দিব, আগে আনারস খাইবো। এ কাম সারছে। ও কি আল্লাহ, দেহ এই বান্দরারে আনারসের জোয়ার বইছে।
চলো আল্লাহ, চলো আনারসকে সিল দিয়া লই।
না হাতে কি করে ইচ্ছা করে হল সিল মারবি। এরে ধর।
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা।
আমি আপনাদের বিনোদন বন্ধু
নোয়াখালীর Shakib Khan, এই ইমরানুল ইসলাম ফিরাইলাম। যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করবেন মনোয়ারা।